আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আপনারা হয়তো জেনে থাকবেন যে আবারও ধানমন্ডি ৩২ নম্বরে ছাত্র জনতার হামলা হয়েছে। তার কারণ হচ্ছে অনলাইনে একটা বক্তব্যকে উনি মানে শেখ হাসিনার একটা বক্তব্য ভাইরাল হওয়ার পরেই জনগণ তার উপর আবার বিরক্ত হয়ে গেছে। তো প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীকে বলবো যে আপনারা আপনার জায়গায় ভালো থাকেন, সেখানে থাকেন, আর দেশে মানুষ শান্তিতে থাক। এরকম মানে আর বক্তব্য দিয়া বা উল্টাপাল্টা নিউজ করে, ঠিক আছে, দেশে আর অশান্তি সৃষ্টি করেন না। তা না হলে পরিস্থিতি তো দেখতেছেন, এই দেশে আর কখনো মানে জনগণকে থামিয়ে রাখার কোনো সুযোগ নাই। ওনারা যে মানে পাথরের উপর বাড়ি শুরু করছে, আর যদি বাস্তব মানুষ পায় তাহলে ওরা কি করবে আপনারা বুঝে নিয়েন, ঠিক আছে। তো এটা হলো যমুনা টিভি নিউজ। যমুনা টিভি একমাত্র বাংলাদেশে এখন অরিজিনালি অথেন্টিক নিউজ গুলা মানে কনফার্ম করে আর কি। আর ওনার নিউজের উপরে বাংলাদেশের মানুষের আস্থা বেশি। যমুনা টিভির নিউজ গুলা সবাই এক নজরে বিশ্বাস করে দেখে, তো সে সুবাদে আমিও দেখি, কারণ আমি যমুনা টিভির একজন। আজকে নিউজে আপনারা দেখতে পারবেন যে কি অবস্থা, জনগণকে ৩২ নাম্বার আবার কেন ভাঙচুর করলো।
৩২কে ঘিরে অন্তত ৫ শতাধিক শিক্ষার্থী অবস্থান নিয়েছেন, কেউ বা প্রবেশ করেছেন এবং তারা বিভিন্নভাবে স্লোগান দিচ্ছেন। কোনো স্লোগান আওয়ামী লীগ বিরোধী, কোনো স্লোগান ছাত্রলীগ বিরোধী, কোনো স্লোগান ফ্যাসিবাদ বিরোধী। অর্থাৎ যে যেভাবে যে স্লোগান দেখ না কেন, তাদের সকলের একটি বক্তব্য যে বাংলাদেশের রাজনীতিতে জুলাই অভ্যুত্থানে যে ২,০০০-এর অধিক সংখ্যক ছাত্র এবং জনতা মারা গেছে, তাদের বিচার না হওয়া পর্যন্ত কোনোভাবেই আওয়ামী লীগের রাজনীতি অথবা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যে বা যারা জড়িত তারা কোনোভাবে নতুন করে কোনো বক্তব্য অথবা কোনো ধরনের কোনো প্ল্যাটফর্মে যাতে যুক্ত হতে না পারে, সেই ঘোষণা দিয়ে কিন্তু তারা তাদের
মানুষ কতটা রাগ নিয়ে হলেও
কর্মসূচি
এরকম পাথরের উপর অত্যাচার শুরু করে।
আমরা আমাদের বিভিন্ন সহকর্মীর কাছ থেকে, সহকর্মী যারা রয়েছে তাদের কাছ থেকে যতদূর জানতে পেরেছি,
সব আওয়ামী লীগের কীর্তিকর্মের ফল।
বাংলা মোটর, সায়েন্স ল্যাবরেটরি মোড়, শুক্রবার মোড়, অর্থাৎ রাজধানীর বিভিন্ন পয়েন্টে কিন্তু ছাত্র জনতার আরো অন্যান্য অংশ জড়ো হয়েছে এবং তারাও সমবেতভাবে ধানমন্ডি ৩২ নম্বরের দিকে এগিয়ে আসছে। এখন সেই সমবেতভাবে যে একটি কথা ছিল যে বুলডোজার দিয়ে আসবে, সেই বিষয়টি দেখছি না, কারণ তার আগেই সর্বস্তরের মানুষের একটি বড় অংশ আমরা দেখতে পাচ্ছি আজকের এই কর্মসূচিতে তারা অংশ নিয়েছে এবং অংশ নেওয়ার পরে আমরা তাদের সঙ্গে যখন কথা বলছিলাম, তারা কিন্তু আমাদের জানাচ্ছিলেন যে তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য একটি ফ্যাসিবাদ যাতে আর কোনোভাবে সেটা সামাজিক মাধ্যম হোক কিংবা বাংলাদেশের রাজনৈতিক ময়দান হোক অথবা অন্য কোনো প্ল্যাটফর্মে হোক, কোনোভাবে তারা ফ্যাসিবাদকে বাংলাদেশে ফিরে আসতে দিবেন না। এবং তার প্রেক্ষিতে কিন্তু আজকের এই কর্মসূচি, এবং এই কর্মসূচি শুরুর দিকে আমরা বলেছিলাম 9টায় শুরু হবে, কিন্তু 9টা বাজতে এখন বেশ সময় বাকি। তার আগে কিন্তু এখানে সাধারণ মানুষ অংশ নিয়েছেন, কেউ কেউ এখান থেকে শুধুমাত্র দেখতে এসেছেন, তারা ফেসবুক লাইভে এই যে ঘটনা, ধানমন্ডি 32 নম্বরের ঘটনা তারা প্রচার করছেন, কেউ বিক্ষুব্ধ স্লোগান দিচ্ছেন বিক্ষুব্ধ হয়ে, কেউ বা ধানমন্ডি 32 নম্বরের বাকি যে অংশ, জানেন যে বিগত আগস্টের 5 তারিখ শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান, সেই দিন কিন্তু একটি বড় অংশ ধানমন্ডি 32 নম্বরকে পুড়িয়ে দেওয়া হয়। মূলত তার পরবর্তীতে এই 32 নম্বরকে ঘিরে মূলত যে আগুনের যে ছোঁয়া, সেটাই কিন্তু 32 নম্বরের বাসভবন জুড়ে রয়েছে। তারপরে যেন একটি ইট না থাকে এই ধানমন্ডি 32 নম্বরে, শেখ মুজিবের যে জাদুঘর তা নিশ্চিত করতে কিন্তু বিপুল সংখ্যক শিক্ষার্থী অংশ নিয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি ধানমন্ডি 32 নম্বরের মুরালটি রয়েছে, নিচতলা আন্তর্জাতিক জায়গা থেকে ফ্যাসিবাদের অন্যতম হিসেবে বাংলাদেশের রাজনীতিতে পরিচিত নিশ্চিত করতে এবং ফ্যাসিবাদকে সমূলে উৎপাটন করার জন্য কিন্তু আজকের এই কার্যক্রম দেখতে পাচ্ছেন পাশে হাতুড়ি নিয়ে এসেছে।
এখানে সাধারণ জনগণ মানে ৯টায় ওনারা বলছিল যে সবাই এই জায়গায় আসবে, তো ৯টার আগে ওনারা ৮টার দিকেই শুরু করছে আর কি। বুলডোজার নিয়ে আসার কথা, মনে হয় সেটা হয়তো পরে আসবে হয়তো, কিন্তু যে আন্দোলনের যে ৫ই আগস্টের যে ডাক দিয়েছিল তারা ৬ তারিখ, ৬ তারিখ কিন্তু পরে আবার তারা টান দিয়ে ৫ তারিখ নিয়ে আসছিল, ঠিক আছে। আবার আজকেও কিন্তু তারা ডাক দিছিল রাত ৯টায়, কিন্তু রাত ৯টা ৮টার দিকে তারা চলে এসে ভাঙচুর শুরু করছে। তো তাদের সিদ্ধান্তটা আসলে তারাই জানে। তো যাই হোক, আমরা চাই না যে দেশে আর কোনো অতিরিক্ত মানে মানুষের মাঝে আবার ক্ষোভ সৃষ্টি হোক, আবার ঝামেলা হোক। যে যার মতো ভালো থাকেন, সুস্থ থাকেন। এই দেশ নিয়ে আর মাথা ব্যথা করে মাথা ঘামানোর কোনো প্রয়োজন তার আছে বলে আমরা মনে করি না। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।